হ্যালো এভরিওয়ান, মাধ্যমিকের ছাত্রছাত্রীরা দেখো তোমাদের খুব ইমিডিয়েট যেটা দরকার তোমাদের আগামী ভূগোল পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, সেটা হচ্ছে জোয়ার ভাটার কারণ প্রভাব। এটা তোমরা আমাকে জানিয়েছো এক্ষুনি যে তোমাদের যেন এটা আমি দিয়ে দিই বা বলে দিই, আপডেট দিয়ে দিই এটার উত্তরটা। দেখো তোমাদেরকে লিখে ঝটপট করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করি একবার দেখে নিলে এবং আমি যেটা বলছি শুনে নিলে খুব ইজি হবে এবং অনায়াসে তোমরা হলে খুব সুন্দরভাবে লিখে আসতে পারবে, রিপ্রেজেন্ট করবে এবং সুন্দরভাবে স্মার্টলি। দেখো জোয়ার ও ভাটার সৃষ্টির কারণ ও প্রভাব, এটা তোমাদের 5 মার্কসের তো আসতেই হবে, তা না হলেও 3 মার্কসের কারণ অথবা 3 মার্কসের ফলাফল বা প্রভাব, মানে সেক্ষেত্রে তোমরা সুপ্রভাব এবং কুপ্রভাব হিসাবে দেখিয়ে দিতে পারো, আসতেই হবে। দেখো যদি 5 মার্কসের আসে সেক্ষেত্রে তোমাদের ইন্ট্রোডাকশন বা ভূমিকা হিসেবে জোয়ার ভাটা কি তার কনসেপ্ট একটা দিয়ে দিতে হবে, তার জন্য বলে দিয়েছি। দেখো জোয়ার ভাটা কি, প্রধানত চন্দ্র ও সূর্যের আকর্ষণ বলের প্রভাবে সাগর মহাসাগরের জল নিয়মিতভাবে নির্দিষ্ট সময় অন্তর অন্তর, ব্র্যাকেটে দেওয়া রয়েছে দিনে দুবার, এক জায়গায় ফুলে ওঠা ও তার বিপরীত স্থানে নেমে যায়। এই ঘটনা যথাক্রমে, যথাক্রমে কথাটা বলা তাহলে জোয়ার ভাটাটা বোঝা যায় কোনটা কোনটা জোয়ার ও ভাটা নামে পরিচিত। ওকে, নেক্সট চলে আসছি আমরা সৃষ্টির কারণ। সেক্ষেত্রে সমুদ্র বিজ্ঞানীদের মতে প্রধানত দুটি কারণে জোয়ার ভাটা সৃষ্টি হয়, এটা জেনে নাও। তাহলে একটা হচ্ছে পৃথিবীর আবর্তন গতি আর একটা হচ্ছে পৃথিবীর ওপর চন্দ্র ও সূর্যের যে আকর্ষণ সেটা, ঠিক আছে। তাহলে আমরা চলে আসছি পৃথিবীর আবর্তন গতি, সেটাকে আমরা ডিসকাস করে দিই। দেখো পৃথিবী নিজ মেরুরেখার চারিদিকে নির্দিষ্ট গতিতে পশ্চিম থেকে পূর্বে অনবরত আবর্তন করছে। এর ফলে কি হয়, অনবরত আবর্তনের ফলে ভূপৃষ্ঠের একটি কেন্দ্রাতিক বা কেন্দ্র বহির্মুখী বা যেটা তোমরা জেনেছিলে কোরিওলিস বল সৃষ্টি হয়। এই বলের প্রভাবে ভূপৃষ্ঠের সমস্ত বস্তুই কি হয়, বাইরের দিকে ছিটকে যেতে চায় বা ছিটকে বেরিয়ে যেতে চায়। এই আবর্তনজনিত কেন্দ্রাতিক বলের প্রভাবে সাগর বা মহাসাগরের জলরাশি বাইরের দিকে বিক্ষিপ্ত হয়। এর প্রভাবেই কি হয়, জোয়ার আর ভাটা হয়, অর্থাৎ বিক্ষিপ্ত হয়ে গেলেই জোয়ার হয় এবং তার বিপরীত স্থানে ভাটা সৃষ্টি হয়। যেহেতু ওই জলরাশিটা ওইদিকে বিক্ষিপ্ত হলো, তাই বিপরীত স্থানে জলরাশি হ্রাস পেল পরিমাণটা বা জলতলটা নেমে গেল, তাহলে ভাটার সৃষ্টি হয়, ঠিক আছে। আর তোমরা এই যে আন্ডারলাইনগুলো অবশ্যই করার চেষ্টা করবে খাতায়, এটা কিন্তু খুব খাতাকে স্মার্টভাবে রিপ্রেজেন্ট করে। সেক্ষেত্রে তোমাদের এক্সামিনার যিনি খাতা দেখছেন দেখতে খুব সুবিধা হয় এবং ইম্পর্টেন্ট ব্যাপারগুলো বা ইম্পর্টেন্ট বিষয়গুলো তোমাদের এখানে হাইলাইট করে দিচ্ছ তোমরা, সেক্ষেত্রে তোমাদের মার্কস আনতে খুব সুবিধা হয়। নেক্সট চলে আসছি আমরা পৃথিবীর ওপর সূর্যচন্দ্রের আকর্ষণ। সেক্ষেত্রে কি দেখো, নিউটনের মহাকর্ষ সূত্র অনুযায়ী এই কথাটা কিন্তু প্রথমেই দিয়ে শুরু করবে, তাহলেই তোমরা এই পয়েন্টের 50% কিন্তু কাভার করে দিচ্ছ যা বলতে চাচ্ছ। নিউটনের মহাকর্ষ সূত্র অনুযায়ী সকল বস্তু পরস্পর পরস্পরকে আকর্ষণ করে। এই মহাকর্ষ বলের প্রভাবে, অর্থাৎ এই যে ঘটনাটা পরস্পর পরস্পরকে আকর্ষণ করে, এটাকে বলা হয় মহাকর্ষ বল। তাই এই মহাকর্ষ বলের প্রভাবে পৃথিবী সূর্যের চারিদিকে ও চন্দ্র পৃথিবীর চারিদিকে ঘোরে এবং চন্দ্র ও সূর্য উভয়েই পৃথিবীকে আকর্ষণ করে।
সূর্যের তুলনায় চন্দ্র পৃথিবীর অনেক কাছে অবস্থিত হওয়ায় কি হয়, পৃথিবীর ওপর চন্দ্রের আকর্ষণ অনেক বেশি কার্যকরী হয়। এর প্রভাবে প্রধানত চন্দ্রের আকর্ষণে পৃথিবী পৃষ্ঠের জলরাশি ফুলে ওঠে ও জোয়ারের সৃষ্টি হয় এবং পৃথিবীর জলরাশির পরিমাণ সুনির্দিষ্ট হওয়ায়, যেহেতু নির্দিষ্ট পরিমাণ, তাহলে কি হয়, চন্দ্র সূর্যের আকর্ষণের প্রভাবিত স্থানের বিপরীত দিকে জলরাশি কি হয়, জলতলে নেমে যায় এবং জলতলের পরিমাণ হ্রাস পায় একে, এবং ভাটার সৃষ্টি হয়। ওকে, দেখো তোমরা এক্ষুনি জানালে যেহেতু, তাই তাড়াতাড়ি করে তোমাদের পরীক্ষার জাস্ট আগের মুহূর্তই বলা যায় একে, তাই তাড়াতাড়ি করে এইভাবে কাটাকাটি হয়ে তোমাদেরকে সুন্দর ভাষা দিয়ে সাজাতে গিয়ে এটা হয়ে গেছে। পরিষ্কার করে তোমরা একবার পড়ে নিয়ে দেখে নিও, তাহলে হয়ে যাবে, এবং বললাম শুনে নিও। নেক্সট চলে আসছি আমরা চিত্র। সেক্ষেত্রে তোমরা অ্যাপোজি, পেরিজি, সিজিগি যে কোনো একটা চিত্র দিতে পারো জোয়ার ভাটার। আমি দেখিয়ে দিয়েছি, দেখো তোমরা দেখিয়ে দেবে চন্দ্র সূর্যের আকর্ষণ এবং পৃথিবীর জলরাশি যেখানটা ফুলে উঠছে তার ব্র্যাকেটে জোয়ার, যেখানটা জলতল পরিমাণ হ্রাস পাচ্ছে সেখানটা ভাটা, এবং চন্দ্র সূর্য পৃথিবীকে ইন্ডিকেট করে নামটা লিখে দিলেই হবে, ঠিক আছে। নেক্সট চলে আসছি আমরা প্রভাব, জোয়ার ভাটার প্রভাব। সেক্ষেত্রে আমরা দুটো প্রভাব দেখি, একটা সুপ্রভাব আর একটা কুপ্রভাব। সুপ্রভাবটা দেখো, যদি তোমাদের 3 মার্কসের আসে তাহলে এই আন্ডারলাইন করা অংশগুলোকে তোমরা হেডিং হিসেবে ব্যবহার করে তারপরে বাকিটা লিখতে পারো ডিসকাশন হিসাবে। তাছাড়া যদি তোমাদের 5 মার্কসের আসে তাহলে এক্ষেত্রে আলাদা করে এগুলোকে আর হেডিং করার দরকার নেই, জাস্ট আন্ডারলাইন করে দিও, সেক্ষেত্রে খুব সুন্দর দেখায়, খাতাটা স্মার্ট হয়, ঠিক আছে। আন্ডারলাইন করে দিও এবং এগুলো লিখে দিও, ঠিক আছে। সুপ্রভাবে কি হচ্ছে, জলতলের উচ্চতা বৃদ্ধি পায় জোয়ারের ফলে, ফলে কি হয়, নৌ চলাচলের সুবিধা হয়, বন্দরে জাহাজের অবাধে প্রবেশ করতে পারে। নেক্সট, শীতপ্রধান অঞ্চলে জোয়ারের লবণাক্ত জল প্রবেশ করায় বন্দরগুলি কি হয়, বরফমুক্ত হয়। নেক্সট, মাছের আগমন ঘটে জোয়ারের ফলে, ফলে মৎস্য নির্ভর জীবিকাগুলো নির্বাহ হয়। নেক্সট, জোয়ার ভাটা শক্তি থেকে অপ্রচলিত বিদ্যুৎ উৎপাদন করা হয়, ফলে কি হয়, আমরা বিদ্যুৎ শক্তি পাই, সেটা সুন্দরবন যেমন। আর কুপ্রভাবগুলো চলে আসছি আমরা, জোয়ারের ফলে নদীতে প্রবেশ করলে জোয়ারের জল স্বাদু জলের লবণতা হ্রাস পায়। জোয়ারের জলস্রোতে নদীর মোহনা পলিমুক্ত হলে কি হয়, নদীর বদ্বীপ গঠনের কাজ বাধা পায়। আবার অনেক সময় জোয়ারের জলে পলি এসে জমা হলেও নদীর মোহনা অঞ্চলের নাব্যতা হ্রাস পায় বা নদী অগভীর হয়ে যায়, এর ফলে এটা অসুবিধাও হতে পারে, জাহাজ চলাচল হয় না। বানডাকা ও সাঁড়াশাড়ি বানের প্রভাবে জলস্রোতের জলযানগুলি ডুবে যায়, যেমন স্টিমার, নদী, এগুলি। নদীর পাড় ভেঙে কৃষিজমি প্লাবিত হয়, মানুষ গবাদি পশুর প্রাণহানি হয়, নানা জীবন ও সম্পত্তি হানি হয়। ওকে, আজকে এই পর্যন্তই। তোমরা খুব ভালো করে পরীক্ষা দাও এবং তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। একদম ভয় পাবে না, কনফিডেন্সের সাথে হলে যাবে। আর একটা তোমাদেরকে বারবার বলছি, কোনো কোশ্চেন ছেড়ে আসবে না। ছেড়ে আসা মানে সেই দাগটাতে তোমরা 0 পাচ্ছ। সেই কোশ্চেনটা যদি তোমাদের অজানা মনে হয়, তোমরা বারবার পড়ো, পড়ে অর্থ বোঝার চেষ্টা করো, যেটা মনে হচ্ছে সেটাকেই তোমরা সুন্দরভাবে সাজিয়ে পয়েন্ট আকারে বা প্যারা আকারে লিখে আসার চেষ্টা করো, তাহলে কিন্তু তোমরা যেটা লিখেছো তার জন্য হাফ হলেও হয়। তোমরা অনেকটাই ঠিক বা কাছাকাছি লিখে নাও হয়তো, ঠিক আছে? তাহলে সেখানে হাফ বা এক তোমরা অনায়াসেই পেতে পারো সেই দাগটা থেকে, যেখানে তুমি 0 পেতে। তাই ছেড়ে আসবে না, কোনোভাবেই ছেড়ে আসা যাবে না, কোনো কোশ্চেন না। ওকে, আজকে এই পর্যন্তই।